মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা রাজ্য ধরে চলল খেলা হবে দিবস। সেরকমই কলকাতার 36 নম্বর ওয়ার্ডে 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহাশয় সচিন কুমার সিংয়ের উদ্যোগে খেলা হবে দিবস পালিত হলো। 16ই আগস্ট 36 নম্বর ওয়ার্ডের রাজাবাজার অঞ্চলে খান্না পার্কেই সকাল থেকেই 36 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস স্পোর্টস সেলের সহযোগিতায় খেলা হবে দিবস।
এছাড়াও 36 নম্বর ফুটবল মহাশয় আলম আনসারি এবং 36 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সদস্যরা।
সকাল তৃণমূল কংগ্রেসের টুর্নামেন্টে মেতে উঠেছিল সদস্যরা। সচিন কুমার সিংহ দেখা যায় সদস্যরা মাধ্যমে শুভ সূচনা করেন।
মমতা ব্যানার্জি মাথায় যেটা আসে সেটা পুরো পৃথিবীর যে কোনো নেতা, যে কোনো পলিটিক্যাল লিডারের মাথায় আসে না। আজকে খেলা হবে দিবস মমতা ব্যানার্জি বলেছিলেন, দুর্গাপুজো 1,10,000 টাকা করে পাড়ার ক্লাবগুলোকে দিচ্ছেন, তার সঙ্গে কন্যাশ্রী দিবস দুদিন আগে ছিল, আমার পাড়ায় আমার সমাধান প্রকল্পগুলো চলছে। তো যে মাটির সাথে জুড়ে থাকবে সেরকমই পলিটিশিয়ান, সেরকমই রাজনৈতিক ব্যক্তিত্ব এইসব ভাবতে পারে। তো মমতা ব্যানার্জির তুলনা আমি কারোর সঙ্গে করতে পারি না। কে কি বলছে তার জবাব দেবো আমরা দরকারি বুঝি না। তার কারণটা হচ্ছে আমরা মা মাটি মানুষের সৈনিক, আমরা পাবলিকের সাথে থাকতে ভালোবাসি। ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল। শুধু পশ্চিমবাংলা না, বিহারে যেভাবে 65 লাখ ভোট কেটেছে, মাননীয় সুপ্রিম কোর্ট বলেছেন তার আধার কি ছিল, 65 লাখ ভোটটা কাটা হয়েছে কেন তার জবাব দিতে হবে, আর আধার কার্ডকে নথিভুক্ত করতে হবে। দেখুন, কাল পর্যন্ত আমরা জানছিলাম কি আমাদের সিবিআই, ইডি এরা কিন্তু মমতা আমাদের বিরুদ্ধে ছিল আর কেন্দ্র সরকারের পক্ষে ছিল, কিন্তু আজকে যা দেখতে পাচ্ছি Election Commission of India ECI তাকেও ব্যবহার করে আমাদেরকে হারাতে চেয়েছে। কিন্তু বাংলার মাটি দুর্জয় ঘাটি মমতা ব্যানার্জির সঙ্গে ছিল, আছে আর সবসময় থাকবে।